আড়াই হাত বহরে দেখেন সুন্দর কোয়ালিটি ফুল। প্রথমে যেই ডিজাইনটা দেখা দিতেছি মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। সবগুলো না কিন্তু এরকম কন্ট্রাস্টের মধ্যে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কল করে চলে আসবেন। বিস্কিট কালারের সাথে বেগুনি কম্বিনেশন। হ্যালো ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনাদেরকে দেখাবো আজকে সুন্দর সুন্দর সব ড্রেসগুলো। এগুলো কিন্তু সম্পূর্ণ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রথমে উপর থেকে একটা ব্লু কালার দেখা দাও। এগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে হোলসেল বাটিক শপে যোগাযোগ করবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। প্রথমে যেই ডিজাইনটা দেখা দিতেছি মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ কিন্তু উঠবে না এগুলার। এরপর এর ওনাটার সালোয়ারের কাপড়টা দেখা দাও। সামনে পিছনে প্রত্যেকটা ড্রেসের একই হবে। সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, এই যে সালোয়ারটা হবে গোলাপি কালার, ওনার সাথে কন্ট্রাস্ট করা। কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো। জামা পৌনে তিন গজ পরিমাণ আড়াই হাত বহরে, সালোয়ারের কাপড় দুই হাত বহরের আড়াই গজ পরিমাণে, হাতের কাপড় আলাদা। ওনাটা হচ্ছে নামাজি পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরে। চমৎকার একটা ওনা, নামাজি ওনা পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে। দেখেন সুন্দর কোয়ালিটি ফুল। টার্সেল গুলো কিন্তু পাবেন, প্লাস হচ্ছে পাইপিং। এই ড্রেসগুলো নিতে জাস্ট স্ক্রিনশট দিবেন, তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করব। আর এর কালার গুলো যদি আমি একটু দেখা দিই, চমৎকার এই যে পাঁচটা কালার পাবেন। এটা হচ্ছে একটা কাঠালি কালারের সাথে মিষ্টি কম্বিনেশন। এরপর দেখবেন হচ্ছে জলপাই কালারের সাথে বেগুনি কম্বিনেশন। এটা হচ্ছে বেগুনি কালারের সাথে বিস্কিট কম্বিনেশন। আর এটা হচ্ছে রেড মিষ্টি কালারের সাথে অ্যাশ কম্বিনেশন। চমৎকার এই পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। এরপর এখান থেকে একটা ডিজাইন দেখা দাও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এখানে ডিজাইন হচ্ছে আপনার আলাদা আলাদা। হ্যাঁ, এখান থেকে একটা খুলে দেখা দাও। কালার কম্বিনেশন একই, জাস্ট হচ্ছে আপনার প্রিন্টটা যে ব্লকটা, ব্লকটা হচ্ছে আলাদা। আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। যারা না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কল করে চলে আসবেন। হোলসেল বাটিক শপ আমাদের বান্টি বাজারের শোরুম। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে কম্বিনেশন। আর সালোয়ারের কাপড়টা তো কন্ট্রাস্ট থাকছেই, হাতা কাপড় থাকছে আলাদা। ওনাটা হচ্ছে নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে। দেখেন সুন্দর চমৎকার একটা ওনা, এটাও কিন্তু একদম নামাজি ওনা, মানে বড় বড় সাইজের। সবগুলো ওনা কিন্তু এরকম কন্ট্রাস্টের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। যারা সর্বনিম্ন পাঁচটা নেবেন, হ্যাঁ তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে। যারা খুচরা এক পিস দুই পিস নিতে চান অবশ্যই কিন্তু তারা পাইকারি দাম থেকে বেশি পড়বে। এরপরে এর কালার গুলো দেখা দাও। এটার মধ্যে চমৎকার পাঁচটা কালার পাবেন, আর সবগুলোই হচ্ছে কন্ট্রাস্ট। এই যে আমি একটু দেখা দিই, ভিতর থেকে বিস্কিট কালারের সাথে বেগুনি কম্বিনেশন, এটা হচ্ছে ব্লু কালারের সাথে গোলাপি কম্বিনেশন, এটা হচ্ছে রেড মিষ্টি কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, এটা হচ্ছে জলপাই কালারের সাথে বেগুনি কম্বিনেশন। তো সুন্দর এই পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনার জন্য মাত্র হ্যাঁ রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করবো। এটার মধ্যে আর কয়েকটা ডিজাইন আছে। এটা একটা পাতা ডিজাইন, এটা হচ্ছে ফুল ডিজাইন। তো এরকম কিন্তু আমাদের মাশাআল্লাহ আরো এই যে দেখেন তুলি বাটিকেরও কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণ নতুন নতুন যে কালেকশন গুলো ওইগুলো চলে এসেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।